আজ বৃহস্পতিবার ছাব্বিশে ভাদ্র দু হাজার চব্বিশ সালের বারোই সেপ্টেম্বর কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরবে নমঃ। এটি সূর্যের আলো থাকাকালীন একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। যাদের জীবনে গুরু নেই, বিশেষ করে জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর সমন্বয়েই কিন্তু আমরা আমাদের নিজের জীবনকে সমৃদ্ধশালী করতে পারি। দীক্ষা গ্রহণ করে না থাকলে দীক্ষা গ্রহণ করুন। মনে রাখবেন, গুরু বিনা এ জীবন কিন্তু এক প্রকার অন্ধকার। গণেশ চতুর্থী শুরু হয়ে গিয়েছে, গণেশের নাম জপ আরাধনা চলছে, সতেরো তারিখ পর্যন্ত চলবে। গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন, অত্যন্ত উপকৃত হবেন। অন্ততপক্ষে বলুন পাঁচবার ওম গাং গণেশায় নমঃ। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে পরিবার এবং কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে তিন, শুভ রং থাকবে হলুদ। আজ আপনারা অবসর জীবনযাপনের আনন্দ উপভোগ করবেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়লেও খরচও কিন্তু একটু বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই নেই। আজ আপনার যা দরকার তা চারপাশে কী ঘটছে সেদিকে সচেতন থাকুন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের সাথে দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। আর অহেতুক তর্ক বিতর্ক করলে মামলা কিন্তু বিচ্ছেদের দিকে এগিয়ে যেতে পারে, এ বিষয়ে সতর্ক থাকুন। আজ পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না। আপনার চারপাশে কি ঘটছে আবারও বলছি, সজাগ দৃষ্টি বজায় রাখুন। আজ বন্ধুবান্ধব, পরিবারের সদস্যদের সাথে দিনটিতে কোয়ালিটি টাইম পাস করুন। তাদেরকে বোঝান যে আপনি তাদের ভালোবাসেন, কেয়ার করেন, পরোয়া করেন। তবে ওই মুখ দিয়ে বলে বুঝিয়ে লাভ নেই, সংবেদনশীল কর্মের মাধ্যমে বোঝান। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না।